এরকম কিন্তু প্যাকেজের মধ্যে এরকম বেডসেটটা নিয়ে নিতে পারবেন। এটার অনেকগুলো প্রিন্ট, অনেকগুলো কালার আছে, আপনি কিন্তু কালার অনুযায়ী নিয়ে নিতে পারবেন। এরকম দুইটা বেডসেটের সাথে এরকম দুইটা কোল বালিশ, একটা কিন্তু মাথার বালিশ থাকবে, এরকম কিন্তু সুন্দর একটা মশারি থাকবে এক্স্যাক্টলি। তো এই বেডসেটটা কিন্তু ঠিক এরকমভাবে কিন্তু আপনি সেট আপ করে নিতে পারবেন। তো আবার আমি বলে দিচ্ছি কি কি থাকবে প্যাকেজে। বেডসেট তো অবশ্যই থাকবে, পেয়ে যাচ্ছেন একটা ফিডার ব্রাশ, এরপরে কিন্তু একটা দেখতে পাচ্ছেন একটা ফিডার থাকবে, এরপরে কিন্তু দেখতে পাচ্ছেন দুইটা ফুল স্লিভ, কিন্তু ফুল স্লিভ দুইটা নিমা পেয়ে যাচ্ছেন বাচ্চার শীতের সময় পরানোর জন্য। একটা কালার একটা কালার, আপনি আরো কালার আছে নিতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন একটা ইউরিন ম্যাট, যেটা হচ্ছে এই ওয়াল ক্লথটা কিন্তু নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে, এই প্যাকেজের সাথে থাকবে। পাশাপাশি দেখতে পাচ্ছেন 8 পিসের একটা ফেস রুমাল, ঠিক আছে। এরপরে পেয়ে যাচ্ছেন আপনার একটা ক্যাপ সেট, যেটাতে 5 পিস আছে, একটা মাথার ক্যাপ, দুইটা হাতের ক্যাপ, দুইটা হচ্ছে পায়ের ক্যাপ। এক্স্যাক্টলি এই টোটালি সেটটা কিন্তু পেয়ে যাচ্ছেন এই প্যাকেজের মধ্যে। এরপরে পেয়ে যাচ্ছেন একটা ক্যাপ তাওয়াল, ক্যাপ তাওয়ালটা কিন্তু অনেক সফট ফ্যাব্রিকের, যেটা প্রথমেই দেখাইছি, এই ক্যাপ তাওয়ালটা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের এই প্যাকেজের মধ্যে। এরপরে একটা সফট বাথ তাওয়াল কিন্তু পেয়ে যাচ্ছেন, খুব সফট কিন্তু এই বাথ তাওয়ালটা কিন্তু নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। এই বাথ তাওয়ালটা কিন্তু খুব সুন্দর কাশফুল প্রিন্টের কিন্তু এটা নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এরপরে পেয়ে যাচ্ছেন 10 পিস খোলা ডায়াপার। এই ডায়াপারটা কিন্তু এক্স্যাক্টলি খোলা বলতে খোলা বলা যায় না, কারণ এটা কিন্তু প্যাকেটে অবশ্যই এরকম প্যাকেট হয়ে আসে। আমরা প্যাকেট থেকে আপনাদেরকে 10 পিস দিব এক্স্যাক্টলি খুলে, এক্স্যাক্টলি প্যাকেট ডায়াপার। তো এই ডায়াপারটা 10 পিস পেয়ে যাবেন প্রথম অবস্থায় আপনার বাচ্চাকে সার্ভাইভ করার জন্য, মানে আপনি কয়েকদিন সার্ভাইভ করার জন্য এই 10 পিস ডায়াপার কিন্তু এই প্যাকেজের সাথে পেয়ে যাচ্ছেন। তো টোটালি প্যাকেজটার প্রাইস হচ্ছে, এই যতগুলো প্রোডাক্ট দেখে সবগুলো প্রোডাক্টের প্রাইস হচ্ছে মাত্র 1999 টাকা স্পেশাল প্রাইসে। এটা হচ্ছে কম্বো অফার। এটা রেগুলার প্রাইস থাকছে মাত্র 2390 টাকা। মানে এই সবগুলো প্রোডাক্টের যদি রেগুলার প্রাইস হিসাব করি সেখানে কিন্তু 2390 টাকা দাম আসতেছে। তো 2390 টাকা থেকে আপনি কিন্তু 390 টাকা ডিসকাউন্ট প্রাইসে মাত্র 1999 টাকা হলে কিন্তু টোটালি কম্বোটা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো এক্স্যাক্টলি যারা এই কম্বোটা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে whatsapp অথবা ইমোতে নক দিবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। আর অর্ডার করার জন্য অগ্রিম আপনাকে 1 টাকাও পেমেন্ট করতে হবে না। এই সুন্দর সব প্রোডাক্টগুলো আপনি হাতে পাবেন, সব কিছু চেক করবেন, দেখবেন, দেন হচ্ছে পেমেন্ট করবেন। তো অবশ্যই এই সুযোগটা হাতছাড়া করবেন না অবশ্যই, কারণ সবচেয়ে রিজনেবল প্রাইসে ব্লোটাস থেকে আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারবেন। সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নেওয়ার জন্য এখনই আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন খুব সহজে আমাদের এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা।